শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা অনুশীলনী এক দশমিক তিন এর তিন নম্বরের প্রশ্নটি সমাধান করব। এখানে আমাদেরকে বলা হয়েছে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে ল.সা.গু নির্ণয় করো। আমরা এর আগে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করেছি, এখন আমরা ল.সা.গু নির্ণয় করব। গসাগু যদি আমরা ঠিক ভালো মতো বুঝে থাকি তাহলে ল.সা.গু আমরা খুব সহজেই করতে পারবো। আমরা জানি যে মৌলিক গুণনীয়ক বলতে আসলে এখানে বোঝানো হয়েছে যে মৌলিক সংখ্যা দিয়ে গুণ করে বিশ্লেষণ করে আমরা এখানে ল.সা.গু নির্ণয় করব। তো ক নম্বরের যে প্রশ্নটি এখানে দেওয়া হয়েছে, আমরা যদি এখানে লিখি যে পনেরো পঁচিশ তিরিশ, তো এখানে আমরা লিখব যে পনেরো পঁচিশ তিরিশকে বিশ্লেষণ করে পাই, আমরা প্রথমে লক্ষ্য করব যে কোন ছোট মৌলিক সংখ্যা দিয়ে আসলে পনেরোকে ভাগ যায়। তা আমরা জানি যে যেহেতু পনেরো একটি বিজোড় সংখ্যা, তাই একে দুই দিয়ে ভাগ যাবে না, কিন্তু তিন দিয়ে ভাগ যায়, তিন পাঁচা পনেরো। পাঁচ যেহেতু একটি মৌলিক সংখ্যা তাই এটাকে আর ভাগ যাবে না। পঁচিশকে আমরা এখানে যদি বিশ্লেষণ করি তাহলে আমরা এখানে পাই দুই দিয়ে তো পঁচিশ যাবেই না, তিন দিয়েও যায় না, এবং পাঁচ দিয়ে আমরা পাই পাঁচ পাঁচা পঁচিশ। তারপরে আমরা যদি এখানে তিরিশকে বিশ্লেষণ করি, আমরা এখানে দেখতে পাবো যে যেহেতু তিরিশ একটি জোড় সংখ্যা তাই পনেরো দুগুণে তিরিশ, এবং এখানে তিন দিয়ে হবে তিন পাঁচা পনেরো। তো এই পর্যায়ে এখানে আমরা লিখতে পারি যে এখানে পনেরো সমান হচ্ছে তিন ইন্টু পাঁচ, পঁচিশ সমান হচ্ছে পাঁচ ইন্টু পাঁচ, এবং তিরিশ সমান হচ্ছে দুই ইন্টু তিন ইন্টু পাঁচ, অর্থাৎ এই যে এই দুই ইন্টু তিন ইন্টু পাঁচ। তো এখন আমরা এখানে দেখব যে এখানে মৌলিক সংখ্যাগুলো সর্বোচ্চ কয়বার দেওয়া আছে। এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুই দেওয়া আছে সর্বোচ্চ একবার, তিনও সর্বোচ্চ একবার দেওয়া আছে, এবং পাঁচ এখানে সর্বোচ্চ আছে দুইবার। গসাগুতে যেমন আমরা শুধুমাত্র কমন সংখ্যাগুলোই নিয়েছি, কিন্তু লসাগুর ক্ষেত্রে আমাদের কমন আনকমন সব ধরনের সংখ্যাই নিতে হবে। তো কমন আনকমন সংখ্যাগুলো নির্ণয় করার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে একই লাইনে যে সংখ্যাটি সবচেয়ে বেশি থাকবে আমরা সেই সংখ্যাটিকে নিব। তো এক্ষেত্রে আমরা এখন লিখব প্রদত্ত সংখ্যাগুলোর মৌলিক গুণনীয়কে দুই আছে একবার, সর্বোচ্চ তিন আছে একবার, এবং পাঁচ আছে সর্বোচ্চ দুইবার।
সুতরাং পনেরো, পঁচিশ এবং তিরিশ এর লসাগু হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, পাঁচ তিরিশ একশো পঞ্চাশ। আমাদের উত্তরও হবে একশো পঞ্চাশ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এই নিয়মেই আমাদের যে বাকি অঙ্কগুলো দেয়া দেয়া আছে তোমরা সেভাবেই সমাধান করে ফেলবে।